নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটির রোল সন্দেশের রেসিপি। পাউরুটির রোল সন্দেশ বানানোর জন্য এখানে আমি নিয়েছি স্লাইস ব্রেড, আর এখানে নিয়েছি 750 ml দুধ। পাউরুটির ধারগুলোকে কেটে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। পাউরুটিগুলোকে এভাবে গুঁড়ো করে নিলাম। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে গুঁড়ো করা পাউরুটিগুলো দিয়ে দেব। এই পাউরুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সুজি। সুজি আর পাউরুটিটাকে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। পাউরুটি আর সুজিটাকে ভেজে নিলে সুজি আর পাউরুটির যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকবে না। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পাউরুটিগুলোকে নামিয়ে রেখে প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। আমি এখানে হাফ কাপের একটু কম চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি দেবেন। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশর, আর দেব 1 কাপ গুঁড়ো দুধ। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন।
গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পাউরুটি গুঁড়োটা দিয়ে দেব আর আস্তে আস্তে নেড়ে যাব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে সমানে নেড়ে যেতে হবে যাতে নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে কিছুটা শক্ত হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন এলাচ গুঁড়ো আর 1 টেবিল চামচ ঘি। ঘি আর এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অনবরত নেড়ে যাব। নাড়তে নাড়তে একটা শক্ত ডো মতো তৈরি করে তারপর নামিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। ডোটাকে এবার নামিয়ে নিচ্ছি। ডোটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। সন্দেশের এই ডোটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এভাবে মেখে নিলাম। নিচে আমি একটা বাটার পেপার, এবার এই বাটার পেপারের মধ্যে সন্দেশের ডোটাকে নিয়ে নেব। সন্দেশের ডোটাকে এভাবে লম্বা করে ছড়িয়ে দিলাম। এবার কিছুটা আমন্ড আর কিছুটা পেস্তা আমি এই বাটার পেপারের মধ্যে নিয়ে নেব। এভাবে সন্দেশের ডোটাকে ঘুরিয়ে নিচ্ছি পেস্তা আর বাদামের ওপর দিয়ে। এবার এটাকে বাটার পেপারে মুড়িয়ে নেব।
এইভাবে মুড়িয়ে নিলাম। এবারে মাথার দুদিক ভালো করে ঢেকে দিচ্ছি। এবার এটাকে নর্মাল ফ্রিজে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেব। 1.5 ঘন্টা পর আমি সন্দেশের রোলটাকে বার করে নিলাম। বাটার পেপারটাকে খুলে নিচ্ছি। এবার সন্দেশের রোলটাকে রাউন্ড রাউন্ড করে কেটে নিচ্ছি। আমি এইভাবে কেটে নিলাম। আপনারা যদি একটু মোটা করে কাটতে চান সেটাও কাটতে পারেন। এবার পুরোটাকেই এইভাবে কেটে নেব। এইভাবে আপনারা পাউরুটির রোল সন্দেশ তৈরি করে নিয়ে খেয়ে দেখতে পারেন। একটা সন্দেশ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি।